আজ দেখাবো যে আমাদের গরুকে আমরা কি কি দানাদার খাদ্য খেতে দেই। এই দেখেন খোল, আগিলে আরো এই যে খোল আমরা সেই কালকে বিকালে ভিজে থুই, আবার সকালে খাওয়াই, আবার সকালে খাওয়ানোর পরে আবার ভিজে থুই, আবার দেই হচ্ছে গা ওদের বিকালে। এরকম করে আমরা খোল দেই। খোল সব গাভীকে দেই না, আমাদের যেটা দোয়াল গাভী সেটাকে আমরা খোল দেই। এই খোলের সাথে দেই, এটা চিনবেন হয়তো আপনারা, এটা কিন্তু গুড় না, এটাকে লালি বলা হয়, আমাদের গ্রামের ভাষায় লালি বলা হয়। এবং আমাদের দোয়াল গাইটি জানেন যে মেলা ভিটামিনের ঘাটতি হয়, তাদের ভিটামিনের ঘাটতির কারণে আমরা তাদের জিঙ্ক দেই এবং এর একটা ভিটামিন একটি পাউডার আছে, এই পাউডার খাওয়াই। কারণ আমাদের গাভীতে দীর্ঘদিন হিটে আসলো না, এর কারণে তো আমাদের গাভীর বিয়ের বয়স আপনার 4 মাস হয়ে গেছে, কিন্তু তারপরে হিটে আসেনি। এখন ওকে আমরা পর্যাপ্ত পরিমাণ ট্রিটমেন্ট দিচ্ছি, আলহামদুলিল্লাহ। কালকে আমাদের গাভীকে আমরা বীজ দিয়ে নিয়ে এসেছি। আমাদের খোল মিক্স করা শেষ, এখন আমরা তাদেরকে দানাদার খাদ্য, ভাই আমরা অত রকমের ভুসি বা গুঁড়েও দেই না, কারণ আমরা যে হচ্ছে তাদেরকে যে গমের ছাল আছে সেই ছাল, এই ছাল আমরা ওদেরকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াই। যারা হয়তো আপনারা খামারি আছেন জানবেন যে এই ছালের কি উপকারিতা। আমরা ছাল দেই, আমাদের এটা গাভীর জন্য খাদ্য প্রস্তুত করতেছি, আমাদের যেগুলা গরু আছে ওগুলার জন্য আবার আলাদা আছে। আমরা হচ্ছে গিয়ে 2 ডাহুন পরিমাণ ছাল এবং 2 ডাহুন এরকম গুঁড়া দিই। এই তো ওই 10-12 রকমের জিনিসপাতি আমরা খাওয়াই না, এই খাওয়ানোর ভিতরে এই গুঁড়া আর হচ্ছে গা এই ছাল, আর ওদেরকে দিছি হলো খোল। এখন দেবো হলো রিং। রিং ওখানে আমাদের একটি মাপ আছে, সেই মাপ অনুযায়ী রিং দিয়ে দেবো। কারণ আপনারা তো জানেন যে দোয়াল গাভীতে তারা পর্যাপ্ত পরিমাণে দুধ দেওয়ার কারণে তাদের ভিটামিনের ঘাটতি হয়, এর কারণে আমরা তাদেরকে জিঙ্ক খাওয়াই। কিছুদিন আগে আপনার কৃমির ট্যাবলেট দিছিলাম এবং লিভার টনিক দেওয়ার পর আমরা এই জিঙ্ক খাওয়াচ্ছি, আরও সাথে যে বিভিন্ন ধরনের ভিটামিন আছে খাওয়াচ্ছি। কারণ আমাদের গরু দীর্ঘদিন হিটে আসলো না, কালকে আমরা বীজ দিয়ে নিয়ে আসি এই সপ্তাহে খাওয়ানোর পরে। এদের কি দেখছেন, লালি, কিন্তু গুড় না, লালি।
এটাও এক ধরনের ভিটামিন, মনে হয় ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে। শেষ। আমাদের বড় গরু যে দোয়াল গরু আছে সেগুলাকে আমরা এটাই খেতে দেই, কিন্তু ওদের যখন শরীর ভালো থাকে তখন আমরা এই যে ভিটামিনগুলো দেখতেছেন এটা খেতে দেই না। এই ছাল আর এই হচ্ছে গা গুঁড়া দেই, সাথে হচ্ছে গা তিলের খোল দেই। তিলের খোল তো না, সর্ষের খোল বলে।
আপনারা আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।